হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত শ্রোতাদের প্রীতি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আসন্ন মোক্ষদা একাদশী তথা gita jayanti মহোৎসব দু হাজার চব্বিশ। এই বিশেষ তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত জগতের মানুষের মঙ্গলের জন্য উনি শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাককালে উনি প্রদান করেছিলেন। এই কারণেই এই তিথিটি সমস্ত বিশ্বের মানব জাতির জন্য একটি ঐতিহাসিক এবং মাহাত্ম্যপূর্ণ দিবস। তো অতএব আপনাদের সকলের অবগতির জন্য আজকে gita jayanti মহোৎসব তথা mokshada ekadashi, গীতার জন্মদিন, এই শুভ তিথিতে প্রত্যেকটি বুদ্ধিমান মানুষের কি করা করণীয় সেই সম্বন্ধে বিস্তারিত আপনারা জানতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত সাবস্ক্রাইবার এই চ্যানেলে নিয়মিত ভিডিও শ্রবণ করে থাকেন তাদের জন্য আনন্দ সংবাদ কি, যে প্রতিটি একাদশীতে ভগবান নৃসিংহদেবের কাছে এই চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে সম্পূর্ণ বিনামূল্যে নৃসিংহদেবের কাছে প্রার্থনা করা হয়। তাই যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, ভিডিও শ্রবণ করছেন নিয়মিতভাবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস প্রেস করে প্রেস টু অল করে দেবেন। তাহলে আপনার নামেও প্রত্যেকটি একাদশীতে বিনামূল্যে নৃসিংহদেবের কাছে প্রার্থনা করা হবে। তাই সকলের নাম এবং গোত্র আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা লিখে পাঠাবেন। তো বিস্তারিতভাবে এই মোক্ষদা একাদশীতে গীতাদানের কী মাহাত্ম্য, গীতাদান করলে আপনার বর্তমান আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব সকলেই কিভাবে তারা পরম সুখ শান্তি আনন্দ লাভ করবেন এবং সমস্ত মনো অভিলাষ কীভাবে পূর্ণ হবে এবং অন্তিমে আপনি বৈকুণ্ঠে ভগবানের নিত্য পার্শ্বদত্ত লাভ করবেন কিভাবে, সেই মাহাত্ম্য সুন্দরভাবে বর্ণনা রয়েছে তা আমি বর্ণনা করব এবং এই মোক্ষদা একাদশীর তিথিতে কিভাবে সরলভাবে সমস্ত গীতার আঠারোটি অধ্যায়ের শ্লোক কিভাবে ভক্ত সঙ্গে পাঠ করলে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আর যারা এই একাদশী ব্রত পালন করবেন, মোক্ষদা একাদশী ব্রত, সেই একাদশীর কিঞ্চিত মাত্র ফল যদি আপনার পিতামাতার উদ্দেশ্যে দান করেন, যদি কোনো কারণে তারা নরকে অধপতিত হয়, তাহলে তারাও কিন্তু মুক্তি লাভ করবে নরক যন্ত্রণা থেকে। আর এই একাদশীটি এতই মাহাত্ম্যপূর্ণ, যারা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন, পাঠ করবেন, তারাও কিন্তু অনেক অনেক পুণ্য ফল লাভ করতে পারবেন। আর এই একাদশী ব্রত বা gita jayanti আসন্ন ডিসেম্বর মাসের এগারোই ডিসেম্বর, আপনারা মনে রাখবেন। এবং এই একাদশীর পরের দিনে পালন করবেন, সেই পালনের নির্ধারিত সময় আমি বলবো বারোই ডিসেম্বর কখনে কারা কোন সময় একাদশীর পালন করবেন বিস্তারিতভাবে আপনারা ধীরে ধীরে শ্রবণ করুন মনোযোগ সহকারে, এবং অন্যদেরকে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করার মাধ্যমেও আপনি ভগবানের অপার কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। তো প্রথমে এই গীতা জয়ন্তীর মাহাত্ম্য আমি শাস্ত্র থেকে বর্ণনা করছি। ভগবদ গীতায় ভগবান নিজেই বলেছেন, কৌন্তেয় প্রতিজানিহি নমে ভক্তা প্রণশ্যতি। হে কুন্তিপুত্র অর্জুন, আমার ভক্তের কখনো বিনাশ হয় না। অর্থাৎ যারা ভগবানের মুখনিসৃত বাণী এই ভগবদ্গীতা শ্রবণ করবেন, পাঠ করবেন এবং অন্যের মাঝে এই গীতার বাণী প্রচার করবেন, অন্যকে গীতা বিতরণ করবেন, ভগবান বলেছেন সেই ভক্ত আমার অত্যন্ত প্রিয়, তার কখনো কোনো বিপদ হবে না। গীতার লাস্টের দিকে, শেষের দিকে অষ্টাদশ অধ্যায় ভগবান বলেছেন, নচ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয় কীর্তমা। এরকম ব্যক্তির মতো প্রিয় কেউ আমার অতীতেও ছিল না, বর্তমানেও নেই এবং ভবিষ্যতে হবে না। ইনি আমার অত্যন্ত প্রিয়, যিনি আমার বাণী প্রচার করেন। এই কারণে এই gita jayanti উপলক্ষে আপনাদের সমর্থ অনুসারে আপনারা বিভিন্ন বৈষ্ণবকে, ব্রাহ্মণকে, বিভিন্ন জনগণের মাঝে আপনার আত্মীয় স্বজনকে, প্রিয়জনকে আপনি গীতা গিফট দিতে পারেন বা দান করতে পারেন। আমরা বিভিন্ন স্কুলে গীতা বিতরণ করছি এবং আমাদের ছোট ছোট যারা শিক্ষার্থী রয়েছে মন্দিরে নিয়মিতভাবে আসছেন, বিভিন্ন গীতা প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করছেন, দরিদ্র তাদের মাঝেও আমরা এই বিনামূল্যে গীতা বিতরণ করি। তাই এই গীতাদান মহাযজ্ঞে আপনারা অবশ্যই সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এই গীতা বিতরণে আপনারা যুক্ত হয়ে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। যারা এই গীতা দান করতে চান, সহস্র গীতা বা শতাধিক গীতা বা তারও কম, আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই এস এম এস করবেন। তাহলে এই বিশেষ তিথি উপলক্ষে আপনার নাম এবং গোত্র উল্লেখ করে আমরা ভগবানের কাছে বিশেষ প্রার্থনা করব এবং এই গীতা আমরা বিতরণ করব। গীতা মাহাত্ম্যে সেটা বলা হয়েছে, গীতা দান প্রভাবেন সপ্তকল্প মিতা সমাহা বিষ্ণুলোকম অবাপন্তে বিষ্ণুনা সহমোদতে। এই শ্লোকটির অর্থ হচ্ছে যে যিনি গীতাদান করেন সেই গীতাদানের প্রভাবে, গীতাদানের ফলে তিনি সপ্তকল্প বিষ্ণুর লোকে, বৈকুণ্ঠ লোকে বিষ্ণুর সঙ্গে বাস করার সুযোগ লাভ করবেন। সপ্তকল্প মানে ব্রহ্মার একদিনকে বলা হয় এক কল্প। যেমন সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটে যুগের যে সময়সীমা তাকে যোগ করে এক হাজার দিয়ে গুণন করলে যে সময় হয় সেটা হচ্ছে এক কল্প বা ব্রহ্মার একদিন। এরকম সপ্তকল্প বৈকুণ্ঠ লোকে ভগবানের সঙ্গে বসবাস করার সুযোগ তিনি লাভ করবেন এই গীতাদানের প্রভাবে। এবং এই গীতাদানের আরও মাহাত্ম্য গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, সম্যক শ্রুত্বা চ গীতার্থম পুস্তকম য প্রদাপয়েত তস্মৈ প্রীতম শ্রী ভগবান দদাতি মানসে স্ফীতম। যিনি এই গীতা অত্যন্ত শ্রদ্ধা সহকারে শ্রবণ করার পরে যিনি সেই গীতা কোনো ব্রাহ্মণকে, বৈষ্ণবকে দান করবেন, ভগবান অত্যন্ত তার প্রতি প্রসন্ন হয়ে তার সম্যক, তার হৃদয়ের সমস্ত বাসনা, তার সমস্ত অভিলাষ তিনি পূর্ণ করবেন। অতএব এই বিশেষ তিথি উপলক্ষে আপনারা গীতা দান করতে ভুলবেন না। তাই অত্যন্ত মনোযোগ সহকারে এই আজকে যে মোক্ষদা একাদশী, তার মাহাত্ম্য আপনারা শ্রবণ করুন। কিভাবে বৈ বৈখানস নামে একজন রাজা তিনি এই বিশেষ তিথি একাদশী ব্রত পালন করে, mokshada ekadashi ব্রত পালন করে তার পুণ্যফল তার নরকগামী পিতাকে দান করার ফলে তিনি কিভাবে উদ্ধার হয়ে গেলেন। এই কারণেই যে সমস্ত ব্যক্তি তার পিতামাতার প্রকৃত মঙ্গল সাধন করতে চান, তারা অবশ্যই এই মোক্ষদা একাদশী ব্রতটি পালন করবেন। আর এটা হচ্ছে এই দু হাজার চব্বিশ ইংরেজি বছরের সর্বশেষ একাদশী। আর এটা হচ্ছে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসে একাদশী পালনের মহা মহা ফল রয়েছে। তা আপনারা মনোযোগ সহকারে এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য আপনারা শ্রবণ করুন। এরপরে পালনের সময় আমি বলে দেব, সেই পালনের সময় অনুসারে আপনারা পালন করবেন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি, আপনাকে আমি প্রণাম জানাই। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, অর্থাৎ এই একাদশী পালনের বিধি কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হয় তা বলুন। তাহলে মনে রাখবেন, এই একাদশী থেকে এই একাদশী তিথিতে যে কোনো দেবতার পুজো করলে হবে না, কোন দেবতার পুজো করতে হবে সে প্রশ্ন কিন্তু যুধিষ্ঠির মহারাজ করলেন। তার মানে এটা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। এই প্রশ্নটি শুনে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হলেন, প্রসন্ন হলেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। অর্থাৎ এই একাদশীর মাহাত্ম্য যদি আমরা শ্রবণ করব এবং অন্যকে এই ভিডিওটি শেয়ার করব, তার ফলেই ভগবান কিন্তু অনেক সন্তুষ্ট হয়ে যাবেন। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রেই শোনা মাত্রই কি হবে, বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অতএব দেখুন, এত মাহাত্ম্যপূর্ণ একটি একাদশী, যে একাদশীর মাহাত্ম্য শুনলেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে যায়। এক একটি যজ্ঞ করতে কত খরচ, আর এই সমস্ত যজ্ঞ সবাই করতে পারতো না, হ্যাঁ, বৈদিক যুগে। এই জন্য অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। মোক্ষ মানে হচ্ছে মুক্তি, দা মানে প্রদান করেন। এই একাদশী মোক্ষ দান করেন, মুক্তি দান করেন, এই জগতের পাপ থেকে আমাদের উদ্ধার করেন। এই জন্য এই একাদশীর নাম হলো মোক্ষদা।
সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। কিছুদিন আগে কার্তিক মাসে আমরা দামোদর ব্রত পালন করেছি। ভগবান শ্রীকৃষ্ণের নাম হচ্ছে দামোদর। তাই এই ব্রতে যে দেবতার পূজা করতে হবে, মানে ভগবান শ্রীকৃষ্ণ যদি দেবতা নন, মানে সমস্ত দেবতাদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ পূজ্য ব্যক্তি, হ্যাঁ, তিনি হচ্ছেন দামোদর। এই দামোদরকে কিভাবে আরাধনা করতে হবে? তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। শাস্ত্রে যেভাবে ধূপ, দীপ, তুলসী, পুষ্প, গন্ধ ইত্যাদি দিয়ে ভগবানের পূজার বিধি রয়েছে, সেইভাবে দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে একাদশী, পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। তাহলে সারা রাত্রি জাগরণ করে যদি কেউ শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করেন, হরিনাম জপ কীর্তন করেন, নৃত্যগীত করেন, তাহলে তিনি সমস্ত রকম পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। তো এই প্রসঙ্গে যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ একটি কাহিনী বলছেন। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই পাপ ক্ষয় হয়ে যায়। অতএব আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে এই কাহিনীটা এখন শ্রবণ করুন। এই শোনা মাত্রই আমরা পাপ থেকে মুক্ত হয়ে যাব। তাহলে এই সুযোগের কেন আমরা অবহেলা করব, তাই না? যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। যদি কেউ এই একাদশী ব্রত পালন করে তার সামান্য কিছু ফল, যদি কারো মনে সন্দেহ থাকে আমার বাবা মার কি গতি হয়েছে, আমার প্রিয়জনের কি গতি হয়েছে, আমার স্বামীর কি গতি হলো, স্ত্রীর কি গতি হলো, সন্তানের কি গতি হলো, তাদের উদ্দেশ্যে আমি কিছু পুণ্যফল দান করি, সেটা দিলেও কিন্তু তারা যদি কোনো কারণে অধোগতিত হয়, নরকে গমন করে, তারাও কিন্তু নরক যন্ত্রণা থেকে তারা মুক্তি পেয়ে যাবেন। ভগবান স্বয়ং বললেন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। রাজার নাম ছিল কি? বৈখানস।
তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলে ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। এইভাবে সেই বৈখানস রাজা মহান বৈষ্ণব ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন যে তার বাবা নরকে অবস্থান করছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সে অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? এইভাবে ব্রাহ্মণদের কাছে রাজা বৈখানস বলতে লাগলেন যে আমার মতো পুত্র থাকা সত্ত্বেও যদি পিতামাতা নরকে যন্ত্রণা ভোগ করে, তাহলে আমার মতো পুত্র থেকে কি লাভ? এই কথাটি অত্যন্ত মাহাত্মপূর্ণ। প্রত্যেকটি পুত্রের কর্তব্য হচ্ছে তার পিতামাতাকে নরক থেকে উদ্ধার করা। শাস্ত্রে বলা হয়েছে পুত্রয়তে ইতি পুত্র, যিনি পিতামাতাকে পুত নামক নরক থেকে উদ্ধার করেন তাকে বলা হয় পুত্র। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনম। যিনি বিবাহ করে তার স্ত্রীর পানি গ্রহণ করেন, পুত্রার্থে ক্রিয়তে ভার্যা। ভার্যা বা পত্নী কেন গ্রহণ করা হয়? পুত্রার্থে, পুত্র জন্ম দেওয়ার জন্য। কেন? পুত্রপিণ্ড প্রয়োজনম, অর্থাৎ পিতামাতার মৃত্যুর পরে পুত্র যদি তার পিতামাতার উদ্দেশ্যে পিণ্ডদান না করেন, তাহলে সে পুত্র কিন্তু নরক যন্ত্রণা থেকে উদ্ধার পান না। এই জন্য প্রত্যেকটি পুত্রের কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভক্ত হয়ে তার পিতামাতাকে এই নরক থেকে উদ্ধার করা।
তাই এখানে রাজা বৈখানস সেই কথা বললেন। তখন ব্রাহ্মণগণ বলতে লাগলেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন। তখন ব্রাহ্মণরা তখন সেই পর্বতমুনির আশ্রমে যাওয়ার জন্য রাজাকে নির্দেশ করলেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। এভাবে রাজা যখন ব্যক্ত করলেন, তখন রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। পূর্বজীবনে তিনি অত্যন্ত কামাচারী ছিলেন। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি mokshada ekadashi ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যের ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। কত সুন্দর, কত সুন্দরভাবে পিতাকে তিনি উদ্ধার করতে সাহায্য করলেন। পিতা কত খুশি হলেন। তাহলে শাস্ত্রে বলা হয়েছে, পিতা যদি সন্তুষ্ট হয়, দেবতা যদি সন্তুষ্ট হয়, ভগবান যদি সন্তুষ্ট হয়, তাহলে তার এই জগতে আর কিছু বাকি থাকে না, তার সব কিছু প্রাপ্ত হয়ে যায়।
ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। ভগবান বলছেন এই ব্রতটা এতই মানে পুণ্য লাভ হয়, পুণ্য সঞ্চয় হয়, সে পুণ্যের কথা আমি গুণে শেষ করতে পারবো না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। ভগবান বললেন চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। অতএব আপনি শ্রবণ করলেন, তার সঙ্গে সঙ্গে আপনার যারা প্রিয়জন তাদেরকেও কিন্তু এই একাদশীর মাহাত্ম্যটি অবশ্যই শ্রবণ করার জন্য বেশি পরিমাণে এই ভিডিওটি কিন্তু আপনারা শেয়ার করে দেবেন। যদি কোনো মন্তব্য থাকে, প্রশ্ন থাকে, কমেন্টে আপনারা লিখবেন, কোনো অসুবিধে কিছু নেই। তো এখন আমি পারণের সময় বলে দিচ্ছি। আর এই পারণের সময় বলার পূর্বে আপনাদের জন্য একটি আনন্দের সংবাদ বলে দিচ্ছি। এই gita jayanti আর এই গীতা মাহাত্ম্য, গীতার বাণী প্রচার করার জন্য এই চ্যানেলের সঙ্গে আপনারা নিয়মিতভাবে যুক্ত থেকে সম্পূর্ণ বিনামূল্যে এই গীতার শিক্ষা হাতে কলমে সকলকে মোবাইল ফোনের মাধ্যমে প্রদান করার সুযোগ প্রদান করার আমি চেষ্টা করে করছি দীর্ঘ অনেক বছর ধরে। তা আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত থেকে বিনামূল্যে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে ভগবদ গীতার শিক্ষা লাভ করতে চান, তারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে বাড়িতে বসে গীতার শিক্ষা লাভ করবেন। পারণের সময় শ্রবণ করুন। বারোই ডিসেম্বর মায়াপুর, পারণের সময় সকাল পাঁচটা উনষাট থেকে ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে, ইম্ফল পাঁচটা উনচল্লিশ থেকে ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে, গুয়াহাটি পাঁচটা একান্ন থেকে ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে, কলকাতা ছটা তিরিশ থেকে নটা বিয়াল্লিশের মধ্যে, ভুবনেশ্বর ছটা তিরিশ থেকে নটা একান্নর মধ্যে, পাটনা পাঁচটা পাটনা ছটা তিরিশ থেকে নটা সাতান্ন মিনিটের মধ্যে, কাঠমান্ডু ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা তেরোর মধ্যে, চেন্নাই ছটা তিরিশ থেকে দশটা আটের মধ্যে, নাগপুর ছটা একচল্লিশ থেকে দশটা আঠারোর মধ্যে, বৃন্দাবন সাতটা থেকে দশটা আঠাশ মিনিটের মধ্যে, দিল্লি সাতটা চার থেকে দশটা একত্রিশ মিনিটের মধ্যে, হায়দ্রাবাদ ছটা ছত্রিশ থেকে দশটা আঠারোর মধ্যে, ত্রিবান্দ্রম ছটা তিরিশ থেকে দশটা উনিশের মধ্যে, কলম্বো ছটা তিরিশ থেকে দশটা সাতের মধ্যে, ব্যাঙ্গালোর ছটা বত্রিশ থেকে দশটা উনিশের মধ্যে, মুম্বাই সাতটা দুই থেকে দশটা বিয়াল্লিশের মধ্যে, আহমেদাবাদ সাতটা এগারো থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে এবং উধমপুর সাতটা বাইশ থেকে দশটা তেতাল্লিশ মিনিটের মধ্যে। এই নির্ধারিত সময়ের মধ্যে আপনারা পালন করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।